কাশীদাসী মহাভারত আদি পর্ব বাহান্ন। অষ্টবসুর জন্ম বিবরণ। হস্তিনা নগরে রাজা শান্তনু হইল। ক্রমে তার গুণরাশি পৃথিবী পুরিল। ধর্মেতে ধার্মিক রাজা মহাধনুর্ধর, মুগরিয়া করিয়া ভ্রমে বনের ভিতর। জাহ্নবীর দুই তটে ভ্রমে রাজা একা, পাইল দৈবাত তথা জাহ্নবীর দেখা। পদ্মের কেশর বর্ণ সুসিক্ত বসনা, রূপেতে নিন্দিত যত বিদ্যাধরাঙ্গনা। আশ্চর্য কন্যার রূপ শান্তনু দেখিয়া, জিজ্ঞাসিল নরপতি নিকটেতে গিয়া, কে তুমি দেবের কন্যা অপ্সরী কিন্নরী, কিংবা নাগকন্যা হও কিংবা বিদ্যাধরী। অনুপম রূপরাশি বর্ণিতে না পারি, তোমাতে মজিল মন হও মোর নারী। কন্যা বলে, ভার্যা রাজা হইব তোমার, একটি নিয়ম তবে আছে যে আমার, আমার নিয়ম যদি করিবে পালন, তবে পরপতি আমি করিব বরণ। আপন ইচ্ছায় আমি করিব যে কাজ, আমারে নিষেধ না করিবে মহারাজ। যে যদি বলিবে মোরে কোন কুপজন, সেই দিন হইতে নাহি পাবে দর্শন। ত্যাগ করি তোমারে যাইব নিজ স্থান। স্বীকার করিল রাজা তার বিদ্যমান। যা কিছু তোমার ইচ্ছা কর নিজ সুখে, কখন নিষেধ বাক্য না আনিব মুখে। রাজার বচনে গঙ্গা স্বীকার করিল। গঙ্গারে লইয়া রাজা হস্তিনা আইল। দিব্য রত্ন ভূষণ বসন আনি দিল। যতনা ভার্যার মন তুষিতে লাগিল। অনুগত হইয়া থাকেন নরপতি, মনসুখে কেলি করে গঙ্গার সংহতি। মুনি সাপে বসুগণ জন্ম নিল আসি। জন্মিল গঙ্গার পুত্র লয়ে গঙ্গা গেল গঙ্গাজলে। জলেতে ডুবিয়া মর পুত্র প্রতি বলে। দেখিয়া শান্তনু হইল বিরস বদন। ভয়েতে গঙ্গারে কিছু না বলে বচন। তবে কতদিনে আর এক পুত্র হইল। সেই মতো করি গঙ্গা জলে ডুবাইল। পূর্ব শর্তভয়ে রাজা কিছু নাহি বলে। নিরন্তর দহে তনু পুত্র শোকানলে। এক দুই তিন চারি পাঁচ ছয় সাত, একে একে গঙ্গাদেবী করিল নিপাত। পুত্র শোকে শান্তনুর দহে কলেবর। কতদিনে হইল জন্ম অষ্টম কুমার। পুত্র লইয়া গঙ্গাদেবী যায় নিজ জলে। ক্রুদ্ধ হইয়া নরপতি গঙ্গা প্রতি বলে, কেমন মায়াবী তুমি এলে কোথা হইতে? তব সম নিন্দিতা না দেখি পৃথিবীতে। আপনার গর্ভে যেই জন্মিল কুমার, কেমনে এমন পুত্রে করিলা সংহার? পাষাণ শরীর তব বড়ই নির্দয়। এত বলি কোলে নিল আপন তনয়। গঙ্গা বলে, পুত্র বাঞ্ছা কইলে নরপতি, পূর্বের নিয়মপূর্ণ হইল মহামতি। তোমায় আমায় আর নাহি দর্শন। এ পুত্র পালিহ রাজা করিয়া যতন। এবে পরিচয় মম দিব নরপতি। আমি হই জাহ্নবী ত্রিলোকে মোর গতি। আমার উদরে যত হইল পুত্রগণ, বশিষ্ঠের সাপে এই বসু অষ্টজন। মুনি সাপে বসুগণ হইয়া কাতর। আমারে মিনতি করি মাগিলেন বর। গর্ভেতে ধরিব বলি করি অঙ্গীকার। সে কারণে হইলাম বনিতা তোমার। রাজা বলে, কহ শুনি পূর্ব বিবরণ। বসুগণে বশিষ্ঠ সাপিল কি কারণ? গঙ্গা বলে, সেই কথা শুন নরপতি। বরুণের পুত্র সে বশিষ্ঠ মহামতি। হিমালয় পর্বতে মুনির তপবন। নানা ফল ফুলেতে শোভিত তরুগণ। দক্ষকন্যা সুরভি সে কশ্যপ গৃহিণী। কামদুহা ধেনু হইল তাহার নন্দিনী। সেই ধনু প্রাপ্ত হইল বরুণ নন্দন।
বৎসের সহিত থাকে মুনির সদন। দৈবে একদিন তথা বসু অশ্চন ভার্যার সহিত তথা করিল গমন। আপন আপন ভার্যা সহ অশ্চনে ক্রীড়া করি ভ্রমে সবে মুনির কাননে। দিব্যাবসু ভার্যা কামদুঘা গবি দেখি, একদৃষ্টে চাহে কন্যা অনিমি কাকি। সুন্দর দেখিয়া গবি কহিল স্বামীরে, কাহার সুন্দর গবি দেখ বনে চরে। দিব্যাবসু বলে এই বশিষ্ঠের গবি, কশ্যপের অংশে জন্ম জননী সুরভি। ইহার যতেক গুণ কহনে না যায়, এক পল দুগ্ধ যদি নরলোকে পায়। পান কইলে জিয়ে দশ সহস্র বৎসর, সুচির যৌবন থাকে শরীর নির্জর। স্বামীর বচন শুনি বলিল সুন্দরী, এ গভীর দুগ্ধ যদি হয় হিতকারী। নরলোকে সখী এক আছয় আমার, উশীনর কন্যা জিতবতী নাম তার। তাহার কারণে তুমি গবি দেহ মোরে, যদ্যপি থাকয় স্নেহ তোমার আমারে। বিনয় করিয়া কন্যা বলে বারে বারে, স্ত্রীবশ হইয়া বসু ধরিল গবীরে। ভার্যা বলে গবি ধরে পাছে না গণিল। কামদুঘা ধেনুলয়ে নিজ গৃহে গেল। কতক্ষণে মুনিবর আইল আশ্রমে। গবি না দেখিয়া মুনি তপবন ভ্রমে, না পাইল গবি মুনি ভ্রমিল বিস্তর। গবির বিহনে হইল ব্যথিত অন্তর। ধ্যান করি দেখে তবে বরুণ নন্দন। জানিল হরিল গবি বসু অশ্চন। ক্রোধেতে বশিষ্ঠ শাপ দিল ততক্ষণে। মনুষ্য হইয়া জন্ম লহ অশ্চনে। বশিষ্ঠ দিলেন শাপ শুনি বসুগণে। করজোরে স্তুতি করে মুনি বিদ্যমানে। মুনি বলে মোর বাক্য না হয় খণ্ডন। বৎসরে গর্ভবাসে রবে সাতজন। বৎসরে বৎসরে ক্রমে হইবে মুক্তি। সবে না হইবে তাহে একই সুকৃতি। তোমা সবা মধ্যে গবি নিল যেই জনে, নরলোকে রহি মুক্ত হবে বহুদিনে। মুনিশাপে বসুগণ হইয়া কাতর, স্তুতি করি আমারে মাগিল এই বর। জন্মমাত্র আমা সবে ডুবাইবে জলে, অঙ্গীকার করিলাম তা সবার বলে। সে কারণে ভার্যা আমি হইলাম তোমার। এই তো কুমার রাজা বসু অবতার। মায়ের বিহনে পুত্র দুঃখিত হইবে, সে কারণে আমার সহিত পুত্র যাবে। পালিয়া সুতে পুনঃ যৌবন সঞ্চারে, তোমারে আনিয়া দিব কত দিনান্তরে। এত বলি সুত লইয়া হইল অন্তর্ধান। কান্দিতে কান্দিতে রাজা গেল নিজ স্থান। মহাভারতের কথা অমৃত সমান। কাশীরাম দাস কহে শুনে পুণ্যবান।